হ্যালো বন্ধুরা, welcome to our new recipe video. তো আজকে তোমাদের সাথে একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি, আর আজকে যে রেসিপিটি তোমাদের সাথে share করব সেটি হলো doi katla. বিয়েবাড়ির স্টাইলে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে তৈরি করি সেটাই আজকের এই ভিডিওতে তোমাদের সাথে share করব। তো চলো, তো প্রথমেই কিন্তু আমি এখানে katla মাছগুলোকে একটু ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে কিন্তু আমি কিছু মশলা করে নিচ্ছি। এখানে যেমন গোটা জিরে, কাঁচা লঙ্কা, আদা আর পেঁয়াজ, আর এখানে হচ্ছে সাদা তিল আর কিছু পরিমাণে কাজু। আর তোমরা যদি দই কাতলাতে মানে শুধু katla মাছ দিয়ে করতে চাও তো শুধু করতে পারো। তা আমি এখানে একটু আলুটা দিয়েছি, কারণ আলুটা আমার অল টাইম ফেভারিট। আর এখানে আমি কিন্তু মাছগুলোকে ভেজে নিচ্ছি। তো এখানে কিন্তু দেখো আমার মাছগুলো এক সাইড খুব ভালোভাবেই হয়ে গেছে। তো আমি আর এক সাইড ভেজেও ভালোভাবে তুলে নেব। তারপরে আমি যেটা করব, একটা বাটিতে কিছুটা পরিমাণে মানে যতটা আমার রান্নাতে লাগবে ততটা পরিমাণ টক দই দিয়ে দেব। তারপরে একটু সামান্য পরিমাণ হলুদ, নুন আর অল্প সামান্য ভাজা জিরের গুঁড়ো দিয়ে দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। তো এদিকে কিন্তু আমার দইটাও পুরোপুরি এখানে ফাটানো হয়ে গেছে, একদম রেডি। তো এবার আমি রান্নাটা চাপিয়ে দেব। এখানে কিন্তু আমাদের তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো এর মধ্যে কিন্তু আমাদের গোটা গরম মশলা আর হচ্ছে গোটা জিরে দিয়ে দিলাম। তারপরে আমি পেঁয়াজের পেস্টটাকে এর মধ্যে দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব, যাতে একটু ভাজা ভাজা হয়ে যায়। তো এদিকে কিন্তু আমাদের পেঁয়াজের যে পেস্টটা দিয়েছিলাম ওটা কিন্তু ভালোই পরিমাণে লাল লাল হয়ে এসেছে। তো এর মধ্যে কিন্তু আমি এবার আদা, কাঁচা লঙ্কা আর জিরের যে পেস্টটা করেছিলাম তো ওটাও দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। তারপরে দেব হচ্ছে স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার কিছুক্ষণ পরে আমি কেটে রাখা টমেটোগুলোকেও দিয়ে দেব। তো তারপরে কিন্তু আমি এখানে ফেটে রাখা টক দইটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি আলাদা করে কোনো হলুদ ইউজ করিনি, হলুদ যা দিয়েছিলাম ওই টক দইয়ের মধ্যেই দিয়েছিলাম। তো সব মশলাগুলো এখানে একটু ভালোভাবে কষানোর পরে যখন দেখবো একটু হালকা তেল ছেড়েছে, তো তখন কিন্তু আমি এর মধ্যে তিল আর যে কাজুর পেস্টটা করেছিলাম সেটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে ভালো করে একটু মিক্সড করে দেব।
তো তারপরে কিন্তু আমি এখানে একটু ভাজা জিরের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম হচ্ছে অল্প সামান্য চিনি স্বাদটা ব্যালেন্স রাখার জন্য। তো তোমরা চাইলে দিতেও পারো, স্কিপ করতে পারো। তো এখানে কিন্তু আমি একটু চিনিও দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে এবার কিন্তু আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। তো এখানে কিন্তু আমার মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেছে। তো আমি কিন্তু এর মধ্যে এখন জল দিয়ে দেব পরিমাণ মতো। জলটা দিয়েও কিন্তু আমি ভালো করে মশলাটার সাথে মিক্সড করে নেব। তো ঝোলটা এখানে কিন্তু ফুটে এসেছে প্রায়। তো আমি এবার ভাজা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব। আর আমি আলাদা করে যে আলুটা রেখেছিলাম তো ওটাকে আমি একটু ফ্রাই করে নিয়েছিলাম, ওটাও আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। আলুটা একদমই অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। এটা আমার ফেভারিট, ওর জন্য আলুটা আমি দিয়েছি। তো এখানে কিন্তু আমি আলু আর মাছটাকে দিয়ে দিলাম। আর এবার কিন্তু আমি এটা ঢাকা দিয়ে দেব। তো দেখো আমাদের কিন্তু এখানে doi katla একদম পুরোপুরি রেডি। তো এখানে কিন্তু ওপর দিয়ে আমি একটু ঘি ছড়িয়ে দেবো। তো ব্যাস, ঘিটা দেওয়ার পরেই কিন্তু আমাদের তরকারিটা বা doi katla একদম রেডি। তো এটা কিন্তু একদমই বিয়েবাড়ি স্টাইলেই আমি রান্নাটা করেছি, একদম ঘরোয়া পদ্ধতিতে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে comment বক্সে জানিও। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা অন্তত like, comment আর share করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে subscribe করে দিও। Bye, tata.